আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা আপনাদের জন্য সিল্ক জামদানি, যেটা হচ্ছে হাফ সিল্ক জামদানি শাড়ি কালেকশন করেছি। জানেন যে এই শাড়িটা কিন্তু অনেক চলে এবং অনেক চাহিদা শাড়িটার, কিন্তু আমরা আপনাদেরকে কমে দিচ্ছি, অফারে দিচ্ছি। পূর্ণিমা শাড়ি সবসময় কমে দেওয়ার জন্য প্রস্তুত থাকে। তো আমরা দিচ্ছি আপনাদেরকে 700 টাকায়, কিন্তু বাইরে যদি যান 1000 থেকে 1200 টাকা লাগবে, আমরা দিচ্ছি 700 টাকা অফারে। শাড়িটা অনেক চমৎকার। এটা কালারটা কিন্তু হচ্ছে বোন অরেঞ্জ বাঙ্গি, কালারটা হচ্ছে অরেঞ্জ বাঙ্গি টাইপ কালার, এবং পুরোটার মধ্যে কিন্তু গোল্ডেন কালার জরি সুতার কাজ, জরি সুতার কাজ করা। এটাকে বলা হয় যে হাফ সিল্ক জামদানি শাড়ি, কিন্তু বাইরে 1000-1200 টাকা সেল করে, আমরা দিচ্ছি আপনাদেরকে 700 টাকা অফারে। ঠিক আছে, দাও একটা দাও। এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে?
ব্লাউজ রানিং
ব্লাউজ রানিংয়ে আছে না? ঠিক আছে, কিন্তু না কাটলেই ভালো, না কাটাটা বেটার, কারণ কুচি বেশি হবে, শাড়িটা বড় থাকলে সুন্দর লাগবে পরলে। এটা কালারটা হচ্ছে off white golden, off white colour, খুব সুন্দর কালার। এবং ডিজাইনগুলো দেখেন, খেয়াল করেন, বডির মধ্যে বুটা কাজ এবং আঁচলটার মধ্যে খুব সুন্দর আলাদা রকম একটা ডিজাইন। এটার প্রাইসটাও দিলাম 700 টাকা অফার।
700 টাকা।
দাও একটা দাও। এটাও চমৎকার। এটা রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। এটার প্রাইসটাও দিলাম 700 টাকাতে। ও টকটকে সিঁদুর লাল, সেই তো শাড়িটা অনেক সুন্দর কালার এটা, মাশাআল্লাহ। সুতার কাজ বডিতে এবং আঁচলের জরি সুতার কাজ, 700 টাকা, 700 টাকা অফার। দাও। এই যে এটাও সুন্দর, এটার প্রাইসও 700 টাকা। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটার প্রাইসও 700 টাকা দিলাম। এই যে এটার প্রাইসও 700 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাও, দিতে থাকো, দিতে থাকো। এটা লাইট লেমন কালার,
মিষ্টি কালার,
এই যে মিষ্টি কালার, সেই কালার এটা, এটার প্রাইসও 700 টাকা। হাজার হাজার কালেকশন আছে রে, তামা কালার, হ্যাঁ হাজার হাজার কালেকশন আছে।
তামা কালার, তামা।
এটার প্রাইসটাও কত দিলাম?
700।
মাত্র 700 টাকা। দাও একটা দাও। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটার প্রাইসটাও 700 টাকা অফার। ঠিক আছে, এটাও সুন্দর, এটার প্রাইসটাও 700 টাকা অফার, খুব সুন্দর। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।